ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে আমাদের গেমে O B forty eight update আসতে চলেছে। এই আপডেটে ফ্রি ফায়ার গেমে অনেক বড় বড় পরিবর্তন আসবে। সো নাম্বার টেন, নারুটো কোলাবোরেশনের কারণে আমাদের গেম থেকে রিমনাম ভিলেজটাকে রিমুভ করা হয়েছিল, তার পরিবর্তে হিডেন লিফ ভিলেজ এসেছিল। কিন্তু এবারের আপডেটে নারুটো ইভেন্ট শেষ হয়ে যাবে, যার ফলে আগের মতো রিমনাম ভিলেজ তার নিজের জায়গায় চলে আসবে। এছাড়াও নারুটো স্পেশাল গেমের মধ্যে যতগুলো অস্ত্র ছিল সবগুলো আবারও রিমুভ হয়ে যাবে, এই রাক্ষসটাও চলে যাবে। নাম্বার নাইন, রিভাইভ সিস্টেম। বর্তমানে আমরা যখন আমাদের টিমমেটকে রিভাইভ করি তখন তারা মাটির নিচ থেকে বেরিয়ে আসে। তো পঁচিশ তারিখে আপডেট করার পর থেকে আবার আগের মতো রিভাইভ সিস্টেম চলে আসবে। টিমমেটকে যখনই আমরা রিভাইভ করব তারা আবার আকাশ থেকে নামবে। নাম্বার এইট, লঞ্চ প্যাড আর আর্সেনালের লোকেশন চেঞ্জ। আপডেটের পরে মিলের উপরের দিকে একটা লঞ্চ প্যাড অ্যাড হয়ে যাবে, আর আগের মতো জিপ লাইনেরও ব্যবস্থা থাকবে। এবারে কিছু কিছু জায়গায় আর্সেনালের লোকেশন চেঞ্জ করা হয়েছে, যা আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। বর্তমানে পিকের সাইডে এই পজিশনে একটা আর্সেনাল আছে, আপডেটের পরে এখান থেকে রিমুভ হয়ে চলে যাবে ফ্যাক্টরির পাশে। আরো অনেকগুলো আর্সেনালের জায়গা পরিবর্তন করা হবে। বিমা শক্তির পাশে এই পজিশনে একটা আর্সেনাল আছে, আপডেটের পরে এটাকে সরিয়ে দেওয়া হবে সিপিআর এর দিকে। আর বর্তমানে বিমা শক্তির নিচের দিকে একটা আর্সেনাল রয়েছে, কিন্তু আপডেটের পরে এই আর্সেনালটাকে সরিয়ে রাখা হবে ক্লক টাওয়ার থেকে পিকে যাওয়ার পথে। এরপর পিকের নিচের দিকে ঠিক এই পজিশনে একটা আর্সেনাল ছিল, এটাকে একটু উপরের দিকে সরানো হয়েছে। এরপর আরেকটা নতুন জায়গায় আর্সেনাল অ্যাড করেছে, যেটা ক্লক টাওয়ার আর হ্যাঙ্গারের পিছনের দিকে। Number seven, O B forty eight আপডেটের পরে যখনই আমাদের গেমে রামাদান ইভেন্ট চালু হবে তখন বারমুডা ম্যাপের প্রায় প্রত্যেকটা জায়গায় এরকম করে একটা উট দাঁড়িয়ে থাকবে। এই উটের কাছে কোনো লুট পাওয়া যায় না, এটা শুধুমাত্র একটা স্ট্যাচু। আর একটা বড় আপডেট রয়েছে, যখনই আমাদের গেমে রামাদান ইভেন্ট চালু হবে ওই সময় আমাদের বারমুডা ম্যাপে যতগুলা জায়গায় জল রয়েছে সব জল শুকিয়ে বালিতে পরিণত হবে, ম্যাপের কালারটা ঠিক এইরকম হয়ে যাবে। সো নাম্বার সিক্স, আপডেটের পরে গেমের মধ্যে একটা নতুন মেশিন অ্যাড হবে। এই মেশিনটাকে ইউজ করার জন্য আমাদের এফএফ কয়েনের প্রয়োজন হবে। যদি আমরা চারশো কয়েনের এই সুপার রাইডারটাকে ইউজ করি তখন অনেকটা জায়গা জুড়ে একটা স্ক্যানারের সৃষ্টি হয়। ওই স্ক্যানারের ভেতরে যদি কোনো এনিমি থাকে তখন আপনাদের চারজনকে এনিমির লোকেশন দেখাবে। এরপরে রয়েছে মাশরুম জেনারেটর। এটা ইউজ করার জন্য দুশো এফএফ কয়েন লাগবে। জোনের ভেতরে এটার সাহায্যে আপনারা অনেকক্ষণ সার্ভাইভ করতে পারবেন। কয়েক সেকেন্ড পর পর এখানে একটা করে সাইবার মাশরুম আসে, এইচপি আর ইপি দুটাই আনলিমিটেড পেয়ে যাবেন। লাস্টের অপশনটা রয়েছে সেন্সার বিকন। এটা ইউজ করলে রিভাইভাল পয়েন্টের কাছাকাছি যদি আমরা কোনো কিল করি তাহলে আমাদের এক্সট্রা একটা রিওয়ার্ড দিবে। এরপর গেমে নতুন একটা সাপ্লাই বক্স আসতে চলেছে। এটা ম্যাপের যেখানে সেখানে পড়ে থাকে। যখনই আমরা এটাকে ইউজ করব unlimited ammo, normal medkit, super medkit সবকিছু পেয়ে যাব। যারা জোন পুষার আছে তাদের মজা লেগে যাবে। এক হাজার পিস এয়ার অ্যামো, সাথে কতগুলা সুপার মেডিকেট। এরপর ল্যান্ডমাইনে বড় একটা পরিবর্তন আসতে চলেছে। আপডেটের পর থেকে ল্যান্ডমাইন হয়ে যাবে আনলিমিটেড। এটা একবার ইউজ করার পর এর কুল ডাউন টাইম চলে আসবে, তারপর কিছুক্ষণ সার্ভাইভ করার পরে আবার আমরা এটাকে ইউজ করতে পারবো। সো নাম্বার ফাইভ, স্ক্রিনের উপরে আপনারা যে সমস্ত গান দেখতে পাচ্ছেন A K forty seven focus, M sixty infinity, M P five infinity, এই যে গানগুলো রয়েছে এগুলো গেমের মধ্যে অ্যাড হয়ে যাবে। ম্যাচের মধ্যে এই গানগুলো ইউজ করার সময় একটু রিকয়েল হবে না, প্রত্যেকটা বুলেট এনিমির গায়ে লাগবে। একে ফোর্টি সেভেন ফোকাস, এই গানটা সাউন্ডটা আলাদা।
আর যেসব গানগুলোতে ইনফিনিটি লেখা রয়েছে এইসব গানের আনলিমিটেড অ্যামো। বিআর র্যাঙ্কে এই সমস্ত গান পাওয়া যাবে, আনলিমিটেড অ্যামো থাকবে। এরপর একটা শর্ট গান রয়েছে ম্যাগ সেভেন ফোকাস। এই শর্ট গানটা দিয়ে এসএমজি গানের মতো দূর থেকে এনিমিকে ড্যামেজ দেওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এত দূর থেকে ফায়ার করছি শর্ট গান দিয়ে, তাও ড্যামেজ দিচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है?
এরপরে রয়েছে M A two B infrared. এই গানটা অনেকটাই ভয়ঙ্কর হবে। আপডেটের পরে এটাও বিআর র্যাঙ্কে পাওয়া যাবে। এর মধ্যে থ্রি ডি স্কোপ লাগানো রয়েছে। এনিমির হেডে মারলে দেয় নশো নব্বই ড্যামেজ, আর এনিমির বডিতে মারলে দেয় একশো আশি ড্যামেজ, আর এনিমির হাতে মারলে দিবে একশো পঁয়ত্রিশের ড্যামেজ। সো এই গানটা অনেকটাই ডেঞ্জারাস হতে চলেছে। Number four, Oscar character. আপডেটের পরে গেমের মধ্যে নতুন একটা ক্যারেক্টার আসতে চলেছে। এই ক্যারেক্টারের এবিলিটি আপনাদের প্র্যাকটিক্যালি করে দেখাই। এটা অনেকটা তাতসুয়া ক্যারেক্টারের মতো। এর স্কিল ইউজ করলে দৌড়ায়। রাশ করার সময় যখন কোনো এনিমি গ্লোয়াল দিয়ে প্যাক করে বসে থাকবে তখন এই স্কিলটার সাহায্যে আমরা তার গ্লোয়ালটাকে ভাঙতে পারবো, তাছাড়া তাকে ড্যামেজও দিতে পারবো। এক কথায় বলতে গেলে স্কাইলার আর তাতসুয়া ক্যারেক্টারের mix version. Number three, vending মেশিনের আপডেট। বর্তমানে আমাদের গেমে এই জায়গায় একটা ভেন্ডিং মেশিন রয়েছে। এবারের বড় আপডেটের পরে এখানকার ভেন্ডিং মেশিনটাকে সরিয়ে দেওয়া হয়েছে। হাঙ্গারের মধ্যে আগে একটা ভেন্ডিং মেশিন ছিল না, এবারে নতুন আপডেটে একটা ভেন্ডিং মেশিন অ্যাড হয়ে যাবে। আর একটা আপডেট, হিটলিস্ট মিশন, এটাও মনে হয় গেম থেকে উঠে যাবে, কারণ অ্যাডভান্স সার্ভারে ভেন্ডিং মেশিনে কোনো হিটলিস্ট শো করছে না। জানি না আপডেটের পরে থাকবে কিনা। প্রত্যেকটা ভেন্ডিং মেশিন চেক করে দেখেছি, কোথাও নেই। নাম্বার টু, লোন উলফের ম্যাপ পরিবর্তন। স্ক্রিনের মধ্যে আপনারা কয়েকটা ম্যাপ দেখতে পাচ্ছেন, এগুলো আপডেটের পরে লোন উলফে অ্যাড হয়ে যাবে। আমার মনে হয় আগের ম্যাপগুলোই ভালো ছিল। আপনাদের কাছে কোনটা বেস্ট লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। নাম্বার ওয়ান, ফ্রি ফায়ারে বিভিন্ন গানের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে। কোনোটার এবিলিটি কমিয়েছে, কোনোটার এবিলিটি বাড়িয়েছে। এসকেএস এর হেডশট ড্যামেজ বাড়িয়েছে, এস এইটিরও হেডশট ড্যামেজ বাড়িয়েছে, তারপর থমসনের বাড়িয়েছে ড্যামেজ, চার্জ বুস্টারের চার্জ স্পিড বাড়িয়েছে, এডব্লিউএম এর রেট অফ ফায়ার বাড়িয়েছে, রিলোড স্পিড কমিয়েছে। তারপর এম এ টু বি রয়েছে, আর নিচের দিকে দুটো পিস্তল, এদের ড্যামেজ একুরেসি বাড়িয়েছে। এই ছিল ওবি ফোরটি এইট এর দশটি বড় বড় আপডেট। সো আরো নতুন নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অল অপশনে ক্লিক করে রাখবেন।